বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারে ছাত্রদল রাজপথে ভূমিকা রাখে এবং এই আওয়ামী লীগ তথা ফ্যাসিস্ট হাসিনার ষড়যন্ত্র মোকাবেলা করে তারপরে আমরা সুশৃঙ্খলভাবে আমরা ক্যাম্পাসে প্রবেশ করবো ইনশাআল্লাহ। আমরা এর আগে ক্যাম্পাসে প্রবেশ করবো না। আপনারা শৃঙ্খলার সহিত প্রতিটি ক্যাম্পাসের শৃঙ্খলা বজায় রাখুন, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। এবং আবারও সর্বশেষ বিষয়ের উচ্চারণ করছি, বিগত সাড়ে পনেরো বছরের যে সকল নিয়োগপ্রাপ্ত শিক্ষকবৃন্দ রয়েছেন, আপনারা আপনাদের সেই ফ্যাসিস্ট চরিত্র থেকে বের হয়ে আসবেন এবং একজন শিক্ষক হিসাবে আপনাদের শিক্ষক হিসাবে ভূমিকা রাখবেন এবং সবাইকে সমান দৃষ্টিতে দেখবেন, কারো প্রতি কোনো বিরূপ মনোভাব পোষণ করবেন না। এবং সাধারণ শিক্ষার্থীরা, প্রিয় সাধারণ শিক্ষার্থীবৃন্দ, আপনারা ক্যাম্পাসে সুন্দরভাবে সাধারণ শিক্ষার্থীদের যে প্রতি হলে হলে অবস্থান, ক্যাম্পাসে অবস্থান, সেটি নিশ্চিত করুন। ছাত্রদল এই বাংলাদেশের ভুলুণ্ঠিত গণতন্ত্র তথা বাংলাদেশের দেশীয় আন্তর্জাতিক সকল ষড়যন্ত্র মোকাবেলা করে তারপর সুশৃঙ্খলভাবে আপনাদের সাথে কথা বলে আমরা বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে অবস্থান নেব ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আবারও সুশৃঙ্খলভাবে সবাইকে আজকের এই অবস্থান কর্মসূচি সফল করার আহ্বান জানিয়ে এখানে শেষ করছি। এই আন্দোলন সংগ্রামে কোনো দল আছে? এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো দল আছে? এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের কোনো দল আছে? এই সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানের প্রিয় কোনো দল আছে? এই বলে তো সেই দল আন্দোলনে, সংগ্রামে, রাজপথে ছাত্রলীগের ভয়ের দল খুনি হাসিনা পালিয়ে যায়। আন্দোলনে, সংগ্রামে, রাজপথে লড়াই করে রক্ত দেয়, গুম হয়, খুন হয়। তারেক জিয়ার, খালেদা জিয়ার, শহীদ জিয়ার, শহীদ জিয়ার, খালেদা জিয়ার, তারেক জিয়ার, শিক্ষার্থীদের প্রিয় দল, ক্যাম্পাসের সেরা দল, ক্যাম্পাসের সেরা দল, খুনি হাসিনার ভয়ের দল, জিয়ার সৈনিক। আমি আমার বক্তব্য শেষ করছি। আবারও আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে এবং আগামী রাষ্ট্রনায়ক আমাদের জাতীয় ছাত্রদল সাংগঠনিক দেশ নায়ক জনাব তারেক রহমানের নির্দেশনা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, শুধুমাত্র শিক্ষা প্রতিষ্ঠান এবং সারা বাংলাদেশের প্রতিটি অবস্থানে ছাত্রদল সুশৃঙ্খলভাবে তাদের সাধারণ জনগণ তথা সাধারণ শিক্ষার্থীদের পাশে অবস্থান করবেন। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয় জিন্দাবাদ, ছাত্রদল জিন্দাবাদ।